শেখ হাসিনার বিরুদ্ধে এত বড় ঘটনা ঘটলো, সর্বোচ্চ শাস্তির রায় হলো, কিন্তু আওয়ামী লীগ কিচ্ছু করতে পারল না। একটু চিন্তা করে দেখেন, কিন্তু শেখ হাসিনা এই ডাইনির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, কোন রিয়াকশন দেখছেন বাংলাদেশে? মানুষ মিষ্টি বিতরণ করছে, নাচ, উল্লাস, আনন্দ, কিন্তু কোনো প্রতিবাদ নাই, কেউ কিচ্ছু বলছে না। শেখ হাসিনার বাপকে যখন জয় বাংলা করা হয়েছিল তখন সারা বাংলাদেশের মানুষ আনন্দ করেছিল, বাংলাদেশের কোনো দোকানে মিষ্টি পাওয়া যায়নি। এখন শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে, শেখ হাসিনার বিবাহ বার্ষিকীর দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়, কোনো রিয়াকশন নাই, কোনো প্রতিবাদ নাই, একটা ঝটিকা মিছিল নাই কার্যকর। একদিন আগে দু একটা ককটেল ফুটিয়েছে, আর রায়ের দিন তেমন ককটেল ফোটানোর ঘটনা নাই। কেন? এর মানে জনগণ হাসিনার সাথে নাই। রাজনীতি থেকে আওয়ামী অধ্যায়ের সমাপ্তি, আওয়ামী লীগের ঘটনা ঘটে গেছে। এই আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। অনেকে তুলনা করেন, আমাকে একজনে বলছেন একদিন আগেই, আমি নাম বলবো না কে বলেছে, যে জামাত নেতাদের ফাঁসি দিয়ে কি জামাতের প্রত্যাবর্তন ঠেকানো গিয়েছে? জামাত তো ফিরে এসেছে এবং এখন ক্ষমতায় আসতে যাচ্ছে। আওয়ামী লীগকেও ফেরানো যাবে না, আওয়ামী লীগ একদিন না একদিন রাজনীতি আসবেই, বিচার হলো। আমি বলছি নেভার, জামাতকে ফাঁসি দেওয়া আর হাসিনার ফাঁসি দেওয়া এক না। জামাতের ফাঁসির পর যে রিয়াকশন হয়েছিল, হাসিনার ফাঁসির পর তো কোনো রিয়াকশন নাই। আর ভুল হয়েছিল, হাসিনার বাপকে জয় বাংলা করার সময় কিছু ভুল করা হয়েছিল, এবার সে ভুল হয়নি, কারণ এবার জুলাই সনদ পাশ করানো হয়েছে। আর হাসিনার বাপকে একটা অভ্যুত্থানের মাধ্যমে জয় বাংলা করা হয়েছিল, কিন্তু হাসিনাকে আন্তর্জাতিক মানের বিচারের মাধ্যমে, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন বিচার সারা বিশ্ববাসী দেখেছে, এবং এই ট্রাইব্যুনাল নিয়ে কোনো মানবাধিকার সংস্থা, কোনো রাষ্ট্রের কোনো আপত্তি নেই, বাংলাদেশে কোনো প্রতিবাদ নেই। তো যে নেত্রীর ফাঁসিতে পুরো বাংলাদেশ খুশি, যে নেত্রীর পক্ষে তার গোপালগঞ্জে একটা কার্যকর মিছিল বের হয় না, আর আল্লামা সাইদির পক্ষে কি হয়েছিল বাংলাদেশে, সে বগুড়া, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ সব জায়গায় আপনাদের মনে আছে। এই দুইটা এক হয়। আওয়ামী অধ্যায় সমাপ্তি, আওয়ামী লীগের পক্ষে কেউ নাই। আওয়ামী লীগের গোপালগঞ্জের আজকে খবর কি জানেন? হাসিনার ফাঁসির রায়ের দিন গোপালগঞ্জের অনেক আওয়ামী লীগ নেতা সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগ ত্যাগ করেছে, পদধারী নেতা। তো এই দল ফিরে আসবে, এটা আপনি কিভাবে ইমাজিন করেন? আর একটা দৃশ্যপট দেখেন, হাসিনার যখন জামাত নেতাদের ফাঁসির রায় বা ইত্যাদি ইত্যাদি, ইউএস স্টেট ডিপার্টমেন্ট প্রতিবাদ করে, ইউকে প্রতিবাদ করে, অস্ট্রেলিয়ান পার্লামেন্ট প্রতিবাদ করে, যুক্তরাষ্ট্রের সিনেটররা প্রতিবাদ করে, জাতিসংঘের মহাসচিব পর্যন্ত ফোন দিয়ে হাসিনার কাছে অনুরোধ করেছিল কাদের মোল্লাকে ফাঁসি না দিতে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল স্পষ্টভাবে বলেছে এই বিচার স্বচ্ছ নয়, আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ নয়। সারা পৃথিবীর সব মানবাধিকার সংস্থার সোচ্চার ভয়েস ছিল।
কিন্তু হাসিনার ফাঁসির রায় হয়েছে। আপনি দেখেন তো, পৃথিবীর একটা গ্রহণযোগ্য প্রাণী বলেছে যে এই রায় সঠিক হয়নি, এই রায় মানি না। কিছু বট আইডি লিখছে আওয়ামী লীগের, কিন্তু কোনো মানুষ এই রায়ের বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া জানিয়েছে দেখাতে পারবেন? Never, not at all. কোন রাষ্ট্র জামাত নেতাদের ফাঁসির রায়ের বিরুদ্ধে Pakistan, Qatar, Saudi Arab, Kuwait অনেক জায়গায় নানান প্রতিবাদ হয়েছিল। হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে কোথাও কোনো প্রতিবাদ দেখেন? যুক্তরাষ্ট্র কিছু বলেছে? যুক্তরাজ্য কিছু বলেছে? জাতিসংঘ কিছু বলেছে? এমনকি ভারত প্রতিক্রিয়া জানিয়েছে। ভারত এই রায়ের বিরুদ্ধে সরাসরি কোনো বক্তব্য দিতে পারেনি। ভারত যেটা বলেছে, বাংলাদেশ প্রতিবেশী, প্রতিবেশী থাকবে, বাংলাদেশের সাথে বন্ধুত্বকে আমরা গুরুত্ব দিই, হ্যাং ত্যাং ইত্যাদি ইত্যাদি। এর মানে নেতিবাচক কিছু, এই রায় অবৈধ, এই বিচার স্বচ্ছ হয়, এই বিচার গ্রহণযোগ্য না, এমন কোনো কথা ভারত বলেনি, বলতে পারেনি, কেউ বলতে পারেনি। বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন যে ভারত হাসিনাকে ফেরত দিবে না, কিন্তু যদি ডক্টর ইউনূস সরকার পারফেক্ট ডিপ্লোমেসি অপারেট করতে পারেন, ভারত ফেরত দিতে বাধ্য হবে, যেহেতু এক্সট্রাডিশন ট্রিটি আছে এবং আন্তর্জাতিক মানদণ্ড উত্তীর্ণ বিচার, সারা পৃথিবী দেখেছে, ট্রান্সপারেন্ট বিচার, এরকম বিচার কাজ এরকম ট্রান্সপারেন্সি কখনো হয় না। তো এই জায়গায় যেখানে হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, দেশের মধ্যে কোনো প্রতিবাদ নাই, প্রতিক্রিয়া নাই, হরতাল না লকডাউন না কি কেউ জানে না, দু একটা ককটেল, এছাড়া কোনো প্রতিক্রিয়া নাই। কতটা ঘৃণিত। এর মাধ্যমে আওয়ামী লীগ, আওয়ামী অধ্যায়ের সমাপ্তি হলো। কারণ আওয়ামী লীগ যদি ফিরে আসার যোগ্যতা রাখতো, যেমন জামাতের উপর শত জুলুম নির্যাতনের পর জামাত ফিরে এসেছে, যোগ্যতা রেখেছে, জামাত ফিরে আসতে পেরেছে, যোগ্যতা ছিল, তার প্রমাণ সেই 13 সাল 12 সালের রায়ের পরই আমরা দেখেছি সারা বাংলাদেশ অচল করে দিয়েছিল। কিন্তু হাসিনার বিরুদ্ধে রায়ের পর কিচ্ছু করতে পারেনি। জামাত কোনোদিন ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগ 5-6 বার ক্ষমতায় ছিল। জামাত স্বাধীনতার বিরোধিতা করেছিল আর আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। আর জামাতের যাদের ফাঁসি হয়েছে তারা কোনো বিখ্যাত ব্যক্তির সন্তান ছিলেন না, আর হাসিনা শেখ মুজিবের সন্তান, বাংলাদেশের কথিত জাতির জনক। এবং জামাত নেতারা কেউ প্রধানমন্ত্রী ছিলেন না, সর্বোচ্চ 2 জন মন্ত্রী ছিলেন, কয়েকজন এমপি ছিলেন। আর হাসিনা সাবেক 5 বারের প্রধানমন্ত্রী। এর মতো এত বড় হেভিওয়েট ব্যক্তির ফাঁসির রায় হয়ে গেল এবং এখানে আর কোনো অপশন নাই। কিসের অপশন নাই? কোনো আপিল করার সুযোগ নেই, যেহেতু পালাতক। আওয়ামী লীগের কোনো রিয়াকশন নাই। এত বড় ঘটনা, বোঝা গেল এই আওয়ামী লীগ কিচ্ছু করার সক্ষমতা রাখে না। আওয়ামী লীগের ধ্বংসাবশেষ মানুষ ধ্বংস করতে যাচ্ছে, যেমন ধানমন্ডি 32, সরকারকে জনতার উপর লাঠিচার্জ করে আওয়ামী লীগের রেলিক রক্ষা করতে হচ্ছে।
জামাত শিবিরের লক্ষ কোটি মানুষ প্রকাশ্যে তখন প্রতিবাদ করেছিল জামাত নেতাদের বিরুদ্ধে রায়ের। কিন্তু এখন একজন মানুষই পাওয়া যায় না। বাংলাদেশে একজন মানুষ আমি দেখি না যে রাস্তাঘাটে চলাফেরা করে আর হাসিনার বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে বলে। হয় সে পালাতক, নইলে বিদেশে। স্বাভাবিক কোন মানুষ প্রতিক্রিয়া জানাতে পারেনি। আল্লামা সাইদির বিরুদ্ধে, জামাত নেতাদের বিরুদ্ধে রায়ের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থমথমে অবস্থা ছিল, সবার মন খারাপ, সাধারণ শিক্ষার্থী। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার মনে আছে, সবাই টিভি রুমে টিভির দিকে তাকিয়ে আছে, কোনো শব্দ নাই। ছাত্রলীগের পদধারী অনেকেই শিবির ছিল, সবাই মনোকষ্ট পেয়েছিল। এখান থেকে বোঝা যায় যে শেখ হাসিনা ফাঁসির রায়ের বিরুদ্ধে সারা পৃথিবীতে কোনো প্রতিবাদ প্রতিক্রিয়া নাই। বিদেশি মানবাধিকার সংস্থা, আওয়ামী লীগের পলিটিক্যাল প্রতিবাদ, বোঝা যায় যে আওয়ামী অধ্যায়ের সমাপ্তি। ধানমন্ডি 32-এ যে ঘটনা ঘটছে, ছাত্র জনতার উপর, সাধারণ বিপ্লবী জনতার উপর পুলিশ এবং সেনাবাহিনীর যে নৃশংস হামলা, আমরা তো সাদা চোখে দেখে সেনাবাহিনী এবং পুলিশকে দায়ী করে গালাগালি করছি, কিন্তু না, এই ঘটনা প্রফেসর ইউনূস নিজে ঘটাচ্ছেন। প্রফেসর ইউনূসের নির্দেশে স্বরাষ্ট্র উপদেষ্টা যে নিজে ব্যক্তিগতভাবে বিষয়টা দেখছেন, the things is not like that. Professor Yunus নিজের সাথে জড়িত, কিন্তু প্রফেসর ইউনূস এটা বাঁচাতে পারবেন না। এখন কেন প্রফেসর ইউনূস এটা করছেন, তার উদ্দেশ্য কি, আমি আসছি সেদিকে, এবং কিছু জরুরি করণীয় আছে এখানে। স্পষ্ট কথা, বিপ্লবী জনতাকে কেউ আটকাতে অতীতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। লাঠিচার্জ করে, টিয়ার শেল মেরে, সাউন্ড গ্রেনেড দিয়ে ধানমন্ডি 32 রক্ষা করা যাবে না। এখানে রক্ষা করার একটা উপায়। তবে হ্যাঁ, ইউনূস সরকার নিজে স্ট্রিক্টলি সিদ্ধান্ত নিয়েছে যে তারা ওটা রক্ষা করবেই। এখানে আমি পরে খোঁজ নিয়ে দেখলাম যে ও ব্যক্তিগতভাবে ওয়াকারের এখানে আলাদা কোনো খায়েশ জাগে নাই যে ওয়াকার তার বাহিনীকে পাঠিয়েছে, যাও ধানমন্ডি 32 আওয়ামী লীগের কেবলা রক্ষা করো, না, ইউনূস পাঠিয়েছে। ইউনূসের নির্দেশে ওয়াকার বাহিনী বা সেনাবাহিনী সেখানে গিয়েছে। তবে জনগণের ক্ষোভ সেনাবাহিনীর উপর, পুলিশের উপর থাকবে, এটা স্বাভাবিক। তবে ইউনূস নির্দেশ না দিলে সেনাবাহিনী কিংবা পুলিশ ওখানে কিছুই করতো না, তারা চুপচাপ সেই যে আরেকদিন ধানমন্ডি 32 জয় বাংলা করা হয়েছে ওরকমই থাকতো। তো এখন বাংলাদেশের বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের কোন কেবলা বাংলাদেশে থাকবে না। শেখ হাসিনার ফাঁসির রায়ের মধ্য দিয়ে দেশ ওদিকে যাচ্ছে। এখন সরকার যদি আসলেই মব না চায়, আমরা কিন্তু আসলে মব থাকুক এটা কাম্য নয়। জনগণ আইন, মব বলতে জনগণ আইন নিজের হাতে তুলে নেবে, এটা কাম্য নয়। এটা সভ্য দেশে থাকতে পারে না। আইনের শাসন থাকবে, এটাই বাস্তবতা। কিন্তু যতক্ষণ পর্যন্ত আইনের শাসন নিশ্চিত করা না যাবে ততক্ষণ পর্যন্ত মব চলবে, এটা হচ্ছে আমাদের অবস্থা। যেমন সরকার আওয়ামী লেসপেন্সারদের ধরতে পারে না, এই জন্য আমরা জনগণ ধরে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে দিই। কিন্তু সরকার ধরতে পারলে কি আর জনগণ যাওয়া দরকার হতো? এক সাবেক সিইসি কে ধরে পিটিয়ে জুতার মালা পরিয়ে পুলিশের কাছে দিয়েছে। পুলিশ নিজেরা ধরলে কি এই ঘটনা এরকম ঘটতো? অতএব সরকারের ব্যর্থতার কারণেই মব।
রাষ্ট্রের ব্যর্থতার কারণেই মব। যতদিন রাষ্ট্র ব্যর্থ হবে ততদিন পর্যন্ত বিপ্লবী জনতার মব চলবে। তবে এই জায়গায় যেহেতু সরকার অলরেডি স্ট্রিক্ট অবস্থান নিয়েছে, অ্যাট এনি কস্ট তারা ধানমন্ডি 32 রক্ষা করবে, ওখানে কাউকে বুলডোজার চালাতে দিবে না, এটা ইউনূসের সিদ্ধান্ত। এজন্যে আবার আওয়ামী লীগের কোনো রেলিক, আওয়ামী লীগের কোনো কেবলাও রক্ষা করতে পারবে না। কতক্ষণ আপনি পাহারা দিবেন? জনগণ ওটা ভাঙবেই। এই জন্য সরকারের সামনে একটা রাস্তা আছে, একটা বুদ্ধি দিই। অনেকের কাছে অফলাইনেও সরাসরি সরকারের কর্তা ব্যক্তি অনেকে বলেছি, যদি এটা করতে পারে তাহলে সরকার তার মান রক্ষা করতে পারবে, নইলে সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জনতা এই ধানমন্ডি 32কে বুলডোজার দিয়ে গুড়িয়ে দিবে। সরকার যদি সিদ্ধান্ত নেয় যে না ঠিক আছে, যে জনগণকে যেতেই দিবে না, ঠিক আছে, সরকার চাইলে ফেরাতে পারে, কিন্তু পার্মানেন্টলি ফেরাতে পারবে না। আপনি একদিন দুই দিন ফেরাবেন, তারপরে জনগণ যাবে, আরো বেশি জনগণ ঐক্যবদ্ধভাবে যাবে। স্কুল কলেজের শিক্ষার্থীরা হাজার হাজার যাবে, আপনি পারবেন না ঠেকাতে, কতজনকে কতদিন পিটাবেন। তো এই জন্য সরকারের সামনে রাস্তা হচ্ছে, যদি সরকার নিজেরাই ঘোষণা দেয় যে না, ধানমন্ডি 32 থাকবে না, ওটা পাবলিক টয়লেট বানাবো, 10 কোটি টাকা বাজেট। বাংলাদেশের যত পাবলিক টয়লেট আছে, পাবলিক টয়লেট সাধারণত যেটা খাস না আম, এর মধ্যে সবচেয়ে ভালো পাবলিক টয়লেট থাকে সাধারণত সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন আমার অবজারভেশন অনুযায়ী এয়ারপোর্টে। যদিও এয়ারপোর্টে যে সব পাবলিক যেতে পারে তা না, এয়ারপোর্টের টয়লেট সাধারণত ক্লিন থাকে, উন্নত, কয়েক মিনিটে মিনিটে ক্লিন করে। আপনারা যারা উন্নত এয়ারপোর্ট গুলোতে গিয়েছেন দেখেছেন, আপনি বুঝতেই পারবেন না যেটা এয়ারপোর্ট মানে এটা কি টয়লেট না অন্য কিছু। তো বাংলাদেশের পাবলিক টয়লেটের অবস্থা খুব খারাপ, মসজিদগুলোতে টয়লেটের অবস্থা তো আরো খারাপ। তো সরকার একটা সিদ্ধান্ত নিতে পারে, বাংলাদেশের সবচেয়ে উন্নত, সবচেয়ে সমৃদ্ধ পাবলিক টয়লেট, সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন আমি দেখেছি জাপানে, ইউরোপ আমেরিকাও আছে, তবে সবচেয়ে ভালো জাপানে। এখন জাপানিজ মডেলে অথবা পৃথিবীর জার্মানিতেও ভালো, যে কোনো একটা মডেলে বাংলাদেশের সবচেয়ে অভিজাত উন্নত পাবলিক টয়লেট নির্মাণ করবো ধানমন্ডি 32-এ, 10 কোটি 20 কোটি 50 কোটি টাকা লাগুক, সরকার ঘোষণা দিবে পাবলিক টয়লেট স্পেয়ার হবে, মানুষ ওখানে যাবে, ওখানে টিকিট কেটে মানুষ টয়লেট করতে যাবে। আবু জাহেলের বাড়ি যেরকম একটা টয়লেট হিসেবে আলাদা স্বীকৃতি পেয়েছে, ধানমন্ডি 32 পাবলিক টয়লেট হবে। সরকার যদি এই ঘোষণা দেয় এবং বাজেটের ঘোষণা দেয়, ঠিক আছে, বিপ্লবীদের যেতে না দিক, কিন্তু জরুরি ঘোষণা দিন যে পাবলিক টয়লেট বানাবো উন্নত, এবং মানুষ শখের বসে তা টিকিট কেটে ওখানে দেখতে যাবে, টয়লেট জাদুঘর বা এরকম কিছু একটা করতে পারেন, এবং উন্নত সুযোগ সুবিধা থাকবে। এটা করলে এবং এটা করার পরে ঘোষণা দেওয়ার পর যদি সরকার নিজেরাই জরুরি ভিত্তিতে ধানমন্ডি 32 সরকারি উদ্যোগে মাটির সাথে মিশিয়ে দেয়, তারপরে টয়লেট নির্মাণ কাজ শুরু করে, পরিস্থিতি শান্ত হবে। নইলে জনগণই ওই বুলডোজার দিয়ে ভাঙবে। আপনি আজকে ঠেকাবেন, কালকে পারবেন না, কালকে ঠেকাবেন, পরশু ঠেকাতে পারবেন না। এখানে বিপ্লবী জনতার একটা বড় গোষ্ঠীর ইনভেস্টমেন্ট আছে বা তাদের সময় শ্রমের ইনভেস্টমেন্ট আছে, পিনাকী, ইলিয়াস এরা লেগেছে, এবং এনসিপির ছেলেদেরও একটা বড় অংশের আগ্রহ আছে।
জামাত শিবির সাধারণ জনতার আগ্রহ আছে, কিন্তু জামাতের হাইকমান্ড, বিএনপির হাইকমান্ড তারা এগুলো সমর্থন করে না। তাদেরকে ছাড়াই আগেও করেছে, এবারও করবে। তাদের লোকজন অনেকে উৎসাহিত হয়ে ওখানে যাবে ওই বুলডোজার দিয়ে ভাঙতে। অতএব ইউনূসের সামনে রাস্তা একটাই, তারা নিজেরাই যদি পাবলিক টয়লেট বা এরকম কোন একটা স্থাপনা নির্মাণের ঘোষণা দেন সরকারের পক্ষ থেকে, এবং তারা ঘোষণা দেন যে ঠিক আছে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা কালকে থেকে ভাঙা শুরু করব, তাহলে এই মব ঠেকাতে পারবে। এবং এটা ইউনূসের জন্য একটা সুপ্রিম সিদ্ধান্ত হবে, একটা স্মার্ট সিদ্ধান্ত হবে। যারা ইউনূস পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেন, মব লাগে না, মব কন্ট্রোল করে সরকার নিজেই জনগণের দাবি পূরণ করতে পারে। কারণ জনগণের স্পিরিট আপনি সরকারও আপনি দমন করতে পারবেন না। সরকার এরকম কিছু করতে পারে, আমরা পরামর্শ দিয়েছি। তো এখানে ধানমন্ডি 32-এ যে লাঠিচার্জ বা সাউন্ড গ্রেনেড বা আহত করা বিপ্লবী জনতা, এটা প্রফেসর ইউনূসের সিদ্ধান্ত। ইউনূস সরকারের পক্ষ থেকে হাসিনার রায় প্রতিক্রিয়া যে বিবৃতি দেওয়া হয়েছে, এই বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়েছে, রায় পরবর্তী সময় কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, উত্তেজনা প্রসূত আচরণ, সহিংসতা বা আইন বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষ অনুরোধ জানানো হচ্ছে। এবং বলা হচ্ছে যদি কেউ মানে হুমকি দিয়েছে ইউনূস সরকার, সরকার আরো স্পষ্ট করে জানাচ্ছে যে কোন ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা বা জনশৃঙ্খলা ভঙ্গের চেষ্টা কঠোরভাবে দমন করা হবে। মানে এটা মূলত ওই এখানে তো অরাজকতা, বিশৃঙ্খলা, আগুন, সন্ত্রাস এগুলো তো করছে আওয়ামী লীগ, কিন্তু এখানে ওইগুলোকে ইঙ্গিত করা হয় না, ওগুলোর বিরুদ্ধে অ্যাকশন চলছে। এখানে সরকারের ইঙ্গিত মূলত ধানমন্ডি 32 কেন্দ্রিক যদি কিছু বাড়াবাড়ি কেউ করে সেটাকে কঠোর হস্তে দমন করবে, কঠোরভাবে দমন করবে। এবং ইউনূস সরকার ধানমন্ডি 32-এ যারা যাবে তাদের দমন করার ঘোষণা দিচ্ছে, কিন্তু পারবেন না। বিপ্লবী জনতাকে এভাবে দমন করা যায় না। দমন করার একটা রাস্তা যেটা শিখিয়ে দিয়েছি যে আপনারা নিজেরাই ঘোষণা দেন যে পাবলিক টয়লেট। অতএব দর্শক, স্পষ্ট হলো যে ইউনূস নিজেই ধানমন্ডি 32-এর এই ঘটনার নেপথ্যে ঘটনা ঘটিয়ে দিয়েছেন এবং চূড়ান্ত দফা রফা হবে, হয় সরকারকে ওটাকে পাবলিক টয়লেট বানাতে হবে, নইলে জনগণ টুডে আর টুমোরো ধানমন্ডি 32কে বুলডোজার দিয়ে মাটির সাথে গুড়িয়ে দিবেই। অনেকে বলছেন যে ওটা খেলার মাঠ হবে না, খেলার মাঠের চাইতে পৃথিবীর অন্যতম অভিজাত পাবলিক টয়লেট হলে ভালো হয়।